আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখানে 2 কাঠা জমিন আমার এক বোনের, উনি কিনে নিয়েছিলেন বিগত 2 বছর আগে। আমার এই বোন এই 2 কাঠা জমিন, ওই যে আর একটা এল দেওয়া, এই যে একটা এল দেওয়া, একদম সোজা রাস্তা লইয়া, ওই যে একটা সীমানা, এখান থেকে সোজা ঘুরাইয়া ওই যে আরেকটা সীমানা লইয়া, সোজা আরেকটা সীমানা লইয়া, এই মাঝে আরেকটা সীমানা, এই বাঁশ লইয়া এখানে একটা সীমানা। এই 2 কাঠা জমিন বোনে বিগত 2-2.5 বছর আগে কিনছিলেন। এখন অভাব অনটনার কারণে উনি বিক্রি করবেন। ওনার স্বামী অসুবিধা আছেন, ইমিডিয়েটলি এই জিনিসটা বিক্রি করবেন। কিন্তু এখান দিয়ে 16, 17, 18-র নিচে কোনো জমি নেই। উনি প্যাকেজ মূল্য এটা এখন এই মুহূর্তে দাম চাচ্ছেন 35 লক্ষ টাকা। কিন্তু আমি তার কাছ থেকে বলে জোর করে একটু কমাইছি। আপনাদের যদি কোনো ভাইয়ের ইমিডিয়েটলি প্রয়োজন হয়, এই যে সুন্দর সীমানা, ওই যে মেইন রোড 10 ফুট রাস্তা থেকে একদম পুরো রাস্তাটার সাইড পাইছে উনি, একদম সোজা ওইখান থেকে এইখানে উনি সামনের রাস্তাটাও পাইছেন। আবার এই বাঁশ থেকে এইখানে আবার 6 ফুট রাস্তাও সোজা সামনের এই প্লটের জন্য আসছেন, রাস্তাটা দেওয়া হয়েছে। সামনের সোজা এখানে 10 ফুট রাস্তা, 6 ফুট রাস্তাটা দেওয়া হয়েছে পিসের প্লটের জন্যে। কিন্তু এটা টোটাল 5 কাঠা জমিন পুরোটা লইয়া, একদম এই ফিলারগুলো লইয়া, এই টোটাল ওই যে ওই ফিলার থেকে 16 ফুট আগে লইয়া আপনার এক সোজা 6 ফুট রাস্তা, ওই যে সীমানা লইয়া 6 ফুট রাস্তা দিয়ে একদম সোজা ওই যে বাঁশটা পর্যন্ত উনি এই 2 কাঠা জমিন টোটাল উনি প্যাকেজ মূল্য এখন উনি চাচ্ছেন আমার কাছে 35 লক্ষ টাকা। আমি ওনাকে জোর করে বলছি আপনাকে 43 লক্ষ টাকা দিব, 33 লক্ষ টাকা দিব, 43 না সরি 33 লক্ষ টাকা দিব। উনি 35 লক্ষ টাকা চাচ্ছেন। তবে আমি ওনাকে বলছিলাম যে আপনার একটু 35 হবে না, যদি আপনি 33 দেন তাইলে আমি আপনার এই জমিন ভিডিও করব। পরে যাক, আমার কথায় উনি রাজি হওয়ার পরে এখন উনি এই জমিনটা বিক্রির জন্য মত হয়েছেন। কাগজপত্রের চার পর্সায় CS RS city জরিপ একদম টোটাল। আমাদের এই জায়গাগুলোতে কোনো রকম কাগজপাতির জন্য কোনো টেনশন নাই। আপনি আসতে পারেন, আইসা দেখতে পারেন, সুন্দর মতন মনোরম পরিবেশে সুন্দর। পাশে কিন্তু বাড়িঘর দুয়ার অনেক হয়েছেন, পাশে কিন্তু সুন্দর বাড়িঘর দুয়ার আছেন, আপনি দেখতে পারেন। দোতলা, তিনতলা, চারতলা বাড়ি হয়েছেন, আইসা দেখতে পারেন। দেখেন, এটা আমাদের উত্তরা উত্তরখান, আপনার এক ওই চামুরখান মোড় থেকে একটু সামনে। তাইলে আপনি আজিমপুর যদি সকালবেলা আসেন, অতি নিকটে আপনি জমিনে আসতে পারেন। এখানে কিন্তু 3-4টা টুকরা আছে আমার হাতে, আপনি যেটাই দেখেন দেখতে পারেন। একদম রাস্তাটার সাথে ওনার প্লটটা।
একদম রাস্তাটার পাশে। এই পাশেও একটা আছে 2.75 কাঠা, এই পাশে হইলো 2 কাঠা। আপনারা যে যেখান থেকে আসেন, আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন। একদম রাস্তাটা লইয়া এই যে ওনার সীমানা, এই যে একটা সীমানা, ওই আর একটা সীমানা, ওই মাথায় আরেকটা সীমানা, ওই কর্নারে আরেকটা সীমানা আছে, ওইখানে একটা সীমানা আছে, এই কর্নারে একটা সীমানা আছে না। একদম রাস্তাটা বাদ দিয়া ওনার এখানে পুরো ফুল 2 কাঠা জমিন আছে। রাস্তায় ওনার এক চুল পরিমাণ যায় নাই, এক চুল পরিমাণ যায়ও নাই, যাবও না। রাস্তা বাদে আপনি 2 কাঠা জমি নিতে চান যদি, একদম 33 লক্ষ টাকা। আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আপনি আইসা দেখে যান।